টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতে পেরেই গিয়েছো যে আমরা কোথায় এসেছি। হ্যাঁ, আসলে আমরা বহরমপুর মেলায় এসেছি। তো 2024-এর বহরমপুর মেলা বসে গিয়েছে। তো ভীষণ মানে এক্সাইটেড হয়ে থাকে সবাই আর এই মেলাটায় আসার জন্য, কেননা বহরমপুর মেলা বহরমপুরবাসীর কাছে এক একটা বলতে পারো ইমোশনের জায়গা। তো যাই হোক, আমি, বুনু আর আদ্রি হচ্ছে এখানে চলে এসেছি মেলায়। আর মাকেও নিয়ে আসার কথা ছিল, কিন্তু মায়ের শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে গেছে, সেজন্য আসলে নিয়ে আসতে পারিনি। মা এলে না বেশ ভালো হয়, আদ্রিকে নিয়ে আসলে সুবিধা হয়। আর বলা তো হয়নি কেমন আছো তোমরা সবাই, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আদ্রি ওদিকে একটু হাই করে দিল। আর ওইদিকে যে হেয়ার ব্যান্ডগুলো দেখাচ্ছিলাম না, তো সেগুলো ভীষণই ভালো লাগছিলো। আর মেলায় এলে আমরা কানের আর আদ্রির ক্লিপ কিনবো না, এটা হতেই পারে না। কোনো কিছু নিই বা না নিই, কানের আর ক্লিপ এই দুটো হচ্ছে নিতেই হবে। তো এই দেখো এখানে একটা জুয়েলারির দোকান আছে, তো বিভিন্ন ধরনের রেপ্লিকার ওপরে এমনি খুব সুন্দর সুন্দর না বেশ এখানে জুয়েলারিগুলো আছে, তো সেগুলো আসলে একটু দেখছিলাম। আর সব থেকে ভালো লাগছিলো এই আংটিগুলো, মানে সমস্ত জিনিসই ভালো লাগছিলো, কিন্তু এটা বেশ একটু ইউনিক ইউনিক বেশ সুন্দর লাগছিল। তো এই দেখো এটা হচ্ছে জাস্ট দেখছিল বুনু, তো তোমাদের একটু দেখিয়ে দিলাম, নেওয়া হয়নি। আর এখানে হচ্ছে বোলপুরের যে সোনাঝুরির হাট আছে, তো সেখান থেকে এখানে সমস্ত এই স্টলটা বসেছে, ভীষণই ভালো ছিল। আর এইদিকে যে এই মুখোশগুলো দেখছো না, তো এটা দেখে বেশ একটা ভালো মানে কাজ হয়েছে আদ্রির, যে আদ্রি না ভীষণ ভয় পেয়ে গেছে। আর দেখো তোমরা জাস্ট মুখোশগুলো, মানে এক একটা দেখতেও বেশ ভয় লাগছে। তো আদ্রি তো ভীষণই ভয় পেয়ে গিয়েছিলো, আর ওটা দেখে আদ্রিকে ভয় দেখিয়েও রেখেছিলাম কিছুক্ষণের জন্য। যখনই এখান থেকে চলে গেছে তারপরে আবার ওর যেমনকার তেমন সে ভয় ভেঙেই গেছে। তো অনেক কিছুই বসেছে মেলাতে, সমস্ত কিছু তো ধরো দেখানো বা বলা সম্ভব না, জাস্ট একটু ক্লিপ নিয়ে দেখাচ্ছি। আর মেলায় আসবার কানের নেবো না বা কানের দেখবো না, এটা তো হতেই পারে না, না। তো এই দেখো এখানে চলে এসেছি, আর এখানে এই দেখো এই কানেরগুলো দেখছি। তো এখানে যে জিনিসগুলো আছে না, সমস্ত জিনিসগুলো হচ্ছে 40 টাকা করে। তো সেই জন্য একটুখানি জাস্ট তোমাদের দেখিয়েও দিলাম। আর এখান থেকে অনেকগুলো কানেরও আমরা কিনেছি। তো কি কি নিয়েছি এটার একটা অন্য একটা ভ্লগে তোমাদেরকে দেখাবো। একটা ভ্লগের মধ্যে তো সমস্ত কিছু যদি দেখাই তাহলে ধরো ভ্লগটাও বড় হয়ে যাবে আর মেলাটাও পুরোটা কভার করা হবে না। সেই জন্যই আসলে তোমাদের হালকা করে জাস্ট দেখাচ্ছি। আর মেলার মধ্যে দেখো এদিকে টোটো থেকে শুরু করে, আর এখানে সিটি হসপিটাল মানে সিটি পাবলিক স্কুল থেকে এখানে একটা এসেছিলো, একটা স্টল বসেছিলো। তো সেখানে কি হচ্ছিলো মানে অতটা না ঠিক বুঝতে পারলাম না, আর আমরা যাইও নি ধরো সেখানটাতে। আর এইদিকেও জুয়েলারি, তারপরে হচ্ছে বাংলাদেশ থেকে যে সমস্ত শাড়িগুলো হয়, তো শাড়ি, আর স্টল বসেছে, মানে অনেক কিছু বসেছে। আর এইখানে যে ব্যাগগুলো, এগুলো হচ্ছে সমস্তগুলো 120 টাকা করে। তো সব ব্যাগগুলোই বেশ ভালো লাগছিলো। আর আদ্রির জন্য না এখানে একটা ব্যাগ দেখছিলাম যে কোনটা নেওয়া যায়। সমস্ত বাচ্চাদের ব্যাগগুলো ভালো লাগছিলো। আর ওইদিকে যেগুলো দেখছিলাম বেশ বড় বড় লাগছিলো, কিন্তু এইগুলো বেশ ফ্যান্সির উপর বেশ ভালো লাগছিলো। তো এইগুলোই একটা নিলাম আদ্রির জন্য। তো এই দেখো এখান থেকে একটা নিয়ে জাস্ট আদ্রিকে দেখছিলাম কেমন লাগছে, তো ভালোই লাগছিলো, তো সেই জন্য আসলে নিলাম। আর কিছু ব্যাগের কালেকশনও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে হচ্ছে বাচ্চাদের সমস্ত খেলনার এই দিকটাতে আসলে বসিয়েছে। সমস্ত মেলায় আসলে যেরকম হয় আর কি সেরকমই। আর এইবার না আমাদের বহরমপুর মেলাটা অনেকটা বড় জায়গা নিয়ে বসেছে আসলে, আর অনেকটা মানে বড় হয়ে বসেছে, সেই জন্য ভীষণ ভালো লাগছে। এর আগের বারও বসেছিল, কিন্তু এর আগের বার না স্টলগুলো বেশ ফাঁকা ফাঁকা ছিল, কিন্তু এইবার অনেক স্টল বসেছে। আর এই দেখো আদ্রি এখানে হচ্ছে একটা ফ্যান নিয়েছে, এই হ্যান্ড ফ্যানগুলো আসলে এটা বাড়িতে একটা আদ্রির আছে, তবুও না এটা নিল। তো এতবার বললাম যে মাম্মা ওটা নিও না, তুমি অন্য কোনো খেলনা নাও, কিন্তু না, ওর ওটাই পছন্দ।
আর এইদিকে যে এই মিনি ফ্যানগুলো দেখছো, এগুলোও না বেশ ভালো লাগছিলো। আমরা একটা নেবো ভাবছিলাম, 180 টাকা করে বলছিলো, বেশ ভালোই। আর এখানেও অনেক খেলনা ছিল, তো ও কোনো কিছু ওর পছন্দ না, ও শুধু ওই ফ্যানটাই পছন্দ, আর ওটা নিয়েই ও খেলছে, আর কোনো কিছু ও নেবে না। তো মেলাটা জাস্ট হালকা করে তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এখন কি বলতো, মেলাটার প্রথম প্রথম শুরু হয়েছে তো অতটা ভিড় নেই, আরও কিছুদিন যাবে তারপরে না আরও ভিড় হয়ে যাবে। সমস্ত স্টলগুলো বসেও নি, কিন্তু অনেক স্টল বসেছে। হয়তো এখনও মানে কিছু কিছু স্টল বসতে এখনও বাকি আছে। আর এই যে এইখানে এই দেখো, এই লেদারের এখানে না সমস্ত জিনিস বিক্রি হচ্ছিলো, ব্যাগ জিনিস বলতে ব্যাগই বিক্রি হচ্ছিলো। তো এখানে লেখাই ছিল যে যদি প্রমাণ করতে পারে কেউ যে এগুলো লেদারের ব্যাগ না, তো তাকে 50,000 টাকা দেওয়া হবে। তো আমি বুনুকে বলছিলাম যে চল আমরা একটু যাই, গিয়ে দেখি যে লেদারের ব্যাগ, মানে আমরা তো এমনিও বলতে পারবো না যে হ্যাঁ এটা লেদারের কি লেদার, কেননা আমরা তো সেটা চিনিই না না। তো বলছিলাম যদি এটা প্রমাণ করতে পারতাম তাও না হয় 50,000 টাকা পাওয়া যেত। সে যাই হোক, আর এইদিকে হচ্ছে সমস্ত খাবারের স্টল বসেছিল। আর এইটারই মানে সাইড সাইড দিয়ে বসেছিল হচ্ছে সমস্ত কি বলতো আসলে রাইডের সমস্ত জিনিসগুলো। সে যাই হোক, নাগরদোলনা থেকে শুরু করে ড্রাগন সমস্ত কিছু ধরো এই দিকটাতে বসেছিল। আর আমরা হচ্ছে আগেই চলে এলাম আসলে এই দিকটাতে, তার কারণ হচ্ছে আমরা বুড়ো বললো চল আগে কোনো কিছু একটু ট্রাই করি, তো একবারে সমস্ত কিছু খাওয়ার থেকে মাঝে মাঝে একটুখানি যদি ট্রাই করি আর ঘুরি তাহলে বেশ ভালো লাগবে। আর একবারে সমস্ত কিছু খাওয়া যায় না, সেজন্যই দেখো এখানে হচ্ছে বোম্বে স্টাইলের পাওভাজি পাওয়া যাচ্ছিলো, তো আমরা একটু নিয়ে নিয়েছিলাম। তো বুনুকে বললাম যে তুই তাহলে আমাকে খাই দে, শুধু শুধু আমি আর হাত দেবো না, কেননা একটাই যেহেতু নিয়েছিলাম, তো তারপরে না বেশ ভালোই লাগছিলো খেতে, জানো তো। তো আবার আর একটা নেবো ভাবছিলাম, কিন্তু বুনু বললো না অন্য কোনো কিছু ট্রাই করবো, এটা আর খাবো না। আর পাউরুটিটা না আমার খুব একটা পছন্দেরও না। আর এইদিকে দেখো অক্টোপাস, ড্রাগন, মানে যা যা তুমি বলবে প্রায় অনেক কিছুই বসেছিল, অনেক রাইডই, সমস্ত কিছু তো আর নাম করতে পারছি না। আর আদ্রি দেখো এখানে হাততালি দিচ্ছে, দেখছে। আর এদিকে একটা মকটেলের স্টলও বসেছিলো, একটা না মানে দুটো মকটেলের স্টল বসেছে, তো একটাই ক্লিক করেছি। তো এই দেখো এখানে হচ্ছে মকটেলের স্টল বসেছিল। আর এই যে এখানে যেটা দেখছো না যে চিকেন চিজ পপ আপ, তারপর spring pop up, corn pop up, chicken pop up, তারপর ফিশ গন্ধরাজ পপ আপ, মানে অনেক ধরনের ফ্লেভারের পাওয়া যাচ্ছিলো। তো বলি এটা কি আসলে কি বলতো, নিউ বসেছে এবার এই স্টলটা, এর আগে দেখিনি বহরমপুর মেলাতে। তো আমরাও কি না কি মানে ঠিক বুঝতে পারছিলাম না, সেই জন্যই হচ্ছে এই দেখো এখানে হচ্ছে ট্রাই করছিলাম যে কেমন হবে খেতে। তো বেশ ভালোই লাগছিলো, মানে দেখতে না ভীষণ ভালো লাগছিলো যে কিভাবে তৈরি হচ্ছে সেটা আসলে দেখব। তো এই দেখো এখানে জাস্ট একটা ডিম ভেঙে এর মধ্যে কিছু মশলা দিল ওদের, মানে ওদের ওটা হচ্ছে সিক্রেট মশলাই বলতে পারো। তো তার মধ্যে হচ্ছে একটুখানি জাস্ট ফিশ দিয়ে দিল, আর গন্ধরাজের একটা কোনো একটা ফ্লেভার দিয়েছিল। তো তারপরে দেখো আপনা আপনি এটা যখন মানে হয়ে গেছে তৈরি, তো আপনা আপনি উঠে আসছিলো। তো তারপরে একটা কাঠি দিয়ে এটাকে জাস্ট তুলে এর মধ্যে একটু মেয়োনিজ আর সস, তো সসটাকে দিয়ে জাস্ট মানে খাওয়া রেডি করলো এটাকে। আর ভীষণই ভালো খেতেও ছিল, তোমরা একবার ট্রাই করতে পারো, মানে যারা বিশেষ করে মানে ফুডি যারা, তারা ট্রাই করতে পারো। তো একটা নতুন জিনিস হয়তো ভালো লাগবে, অনেকে হয়তো খেয়েছো, কিন্তু আমি এই প্রথমবারই ট্রাই করলাম। তো প্রথমবারই মানে মোটামুটি বেশ ভালোই লেগেছে খেতে। আর এই দেখো যেমন বলছিলাম যে মানে ওদের একটা মশলা প্লাস হচ্ছে সমস্ত কিছু সসগুলো সস আর হচ্ছে মেয়োনিজ দিয়ে জাস্ট সাজিয়ে দিল। আর তোমরা এখানে চিজও নিতে পারো, কেননা চিজটা আমার খুব একটা পছন্দের জিনিস না, তো সেই জন্য আমি চিজটা নিইনি। তো তোমাদের যদি ভালো লাগে চিজটা তো সেটাও তোমরা নিতে পারো। আর এই দেখো এখানে হচ্ছে একটু জাস্ট ফু দিয়ে মানে পুরো গরমটাই আমাদেরকে দিয়ে দিয়েছিলো, তো একটু ঠান্ডা করে আদ্রিকে প্রথমে একটু টেস্ট করালাম। আমিও আগে টেস্ট করেছিলাম, তারপরে দিয়েছিলাম, কেননা কোনো খাবারই আদ্রিকে প্রথমে দিই না, আমি নিজে আগে টেস্টটা করে। আর আমরা যা খাই সমস্ত কিছুই তোমরা জানো হয়তো যারা ভিডিওটা দেখো, তো আদ্রিকেও না মানে খাওয়ানোর চেষ্টা করি, তার কারণই হচ্ছে ওরও ভালো লাগবে। আর এর আগের বারও বসেছিলো এই রেঞ্জারটা, তো এইবারও এসেছে। তো ভীষণই মানে একটা যারা রাইড করতে ভালোবাসে তাদের জন্য ধরো এটা, কিন্তু আমার তো ভীষণই ভয় লাগে, তো আমার জন্য তো এইসব কোনো কিছুই না। কিন্তু এই ড্রাগনটা আমার ভীষণ ভালো লাগে, কিন্তু এইবার আসলে ওঠা হয়নি। কিন্তু তোমাদের দাদাভাইয়ের সাথে একবার মনে হয় উঠেছিলাম ড্রাগনে, কিন্তু ড্রাগনটাতে কোনো ভয় লাগে না। কিন্তু এছাড়া যাই বলো না কেন, নাগরদোলনা বলো, ব্রেক ড্যান্স বলো, টোরা টোরা বলো, সমস্ত কিছুতেই ভয় লাগে। তোমাদের দাদাভাই থাকলে হয়তো একটু সাহস করে যদিও বা উঠতাম, তোমাদের দাদাভাই নেই তো একদম মানে এইসবে তো কোনো প্রশ্নই উঠছে না, ভীষণই ভয় লাগে। কিন্তু আদ্রি না ভীষণ বলছিল যে মাম্মা আমি নাগরদোলনাতে উঠবো, কেন জানি না। আদ্রি যখনই নাগরদোলনা আর ব্রেক ড্যান্সটা দেখে না তখনই বলে যে মাম্মা আমি উঠবো, কিন্তু আমি আসলে সাহস করে ওকে নিয়ে উঠতে পারি না। তার কারণই হচ্ছে আমি তো নিজেই ভয় পাই, আবার আদ্রিকে সামলাতে হবে, তার থেকে বেটার যেমন আছে আমি সেটাই ভালো। আর এদিকে কাকিমাদের সাথে একটু দেখা হয়ে গেছিলো, তো কাকিমারা এখানে একটু হাই করলো। আর আদ্রি তো মানে দেখেছে ধরো চেনাশোনা মানে এখানে, তো ওরও একটু ধরো একটু আনন্দ হয়ে গেল। আর ওইদিকে বলছিলাম না যে দুটো মকটেলের স্টল বসেছে, তো এই দেখো ওখানেও একটু জাস্ট দেখিয়ে দিলাম। আর এখানে হচ্ছে তান্দুরি চা বিক্রি হচ্ছিলো, যারা চা লাভার তাদের জন্য এটা। কিন্তু আমি তো চাটা ঠিক করে মানে খেতেই পারি না, কেননা চাটা মানে আমার ভালোই লাগে না খেতে আসলে, সেজন্য ধরো <laughs> ওইদিকে তাকানোর কোনো প্রশ্নই উঠছে না। তো তোমাদের জন্য জাস্ট একটু দেখালাম যে ওখানে বিক্রি হচ্ছিলো। আর মেলায় আসবার ফুচকা খাবো না তা তো আর হয় না, আর খুব বেশি তবু আমি ফুচকা খাই না, তোমরা জানোই তো। বুনুর কাছ থেকেই মানে একটা পাতাই নিয়েছিলাম, তো আমরা দুই বোনেই খাচ্ছিলাম সেখান থেকে। আর এখানে হচ্ছে 360 ডিগ্রি যে ফটো বুথগুলো হয়, তো সেখানে আমরা উঠে জাস্ট একটা রিলস করেছিলাম, তো রিলসটা তোমরা দেখে নিতে পারো শর্টস ভিডিওতে। আর ফৌজির মেয়ে, তো ওর না দেখি যে সব সময় মানে ওর পাপার মতোই এই বন্দুক নেব, ব্যাট নেব, বল নেব, এইসবই না বেশি, মানে ও পুতুল নিয়েও খেলে, খেলে না বলছি না, কিন্তু মেলায় এসে বা অন্য কোনো ইতে না ও সমস্ত সময় দেখি যে ওর এইসবের দিকে আগ্রহটা বেশি। তো গান গান করছিলো, সেজন্য আদ্রিকে ওই বন্দুকটা ওখানে কিনে দিলাম। আর এখানে সমস্ত শোপিসগুলো ধরো আছে বিভিন্ন ধরনের, বেশ সুন্দর সুন্দর, বেশ ভালোও লাগছিলো দেখতে। কিন্তু এই সময় আমরা না নেওয়ার কারণ বলি, তো নিয়ে ধরো ওখানে যাওয়াটাই না খুব টাফ হয়ে যায়, তো সেই জন্য আসলে নিলাম না। তো নেক্সট টাইম দেখবো যে ট্রাই করবো। আর এখানে দেখো আদ্রি ঘন্টা পেয়েছে, তো ঘন্টা বাজাতে লেগেছে। আর এখানে বুনু এইগুলো দেখছিলো সমস্ত কিছুই ধরো। আর সত্যি কথা বলতে ভীষণই মানে অনেকটা বড় মেলা বসেছিল তো, আর আমরা না মানে অনেক দোকান আসলে মিস করে দিয়েছি, কেননা আদ্রিকে নিয়ে ধরো একা এসেছি, আর ভীষণই না প্রবলেম হচ্ছিলো, ও ভীষণ দুষ্টুমি করছিলো, দৌড়ে দৌড়ে এদিক ওদিক চলে যাচ্ছিলো, সেজন্যই আসলে। আর এখানে ঘর সংসারের জিনিস এই দেখো সমস্ত কিছু 20 টাকা করে। তো বুনুকে আমি বলছিলাম দেখ কোনো কিছু যদি দরকার পড়ে তো নিয়ে নে। তো এখানে না যে ওই কাপড় মেলার যে ক্লিপগুলো সেগুলোও পাওয়া যাচ্ছিলো। আর 20 টাকায় হচ্ছে 5টা জিনিস যদি তুমি নাও, মানে 20 টাকা করে 5টা জিনিস 100 টাকার, তাহলে আবার একটা জিনিস ফ্রি পাবে তুমি।
তো এই যে এই লোভটা না, এই লোভেই আসলে আরও সবাই নিচ্ছে, কেননা পাশ কেউ কারো যদি দুটো জিনিসও বা তিনটে জিনিসও দরকার পড়ে, তারা বলছে যে আরও দুটো জিনিস নিয়ে দেন পাঁচটা জিনিস করলে আবার তো একটা ফ্রি পাবো। আর ফ্রি জিনিস তো সবারই ভালো লাগে। আর এখানে একটা কিডস ওয়ার্ল্ড হয়েছে, তো ভীষণই ভালো। আর আদ্রিকে এখানে নিয়ে যাবো ভাবছিলাম, কিন্তু আদ্রি ভীষণই কান্না করছিলো যে ও যাবে না, ভয় পাচ্ছিলো। আসলে সবাই মিলে এত হইচই করছে তো ও আসলে ভয় পেয়ে গেছে। আর যেহেতু ও ছোটো, আর 1 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য এটা ছিল, তো ভীষণই ভালো ছিল। আর না বললেই না, মেলায় যে এই পাপড়ি চাটটা না, সমস্ত যা যা জিনিস খেয়েছি, তো পাপড়ি চাটটা আমাদের বেস্ট ছিল, ভীষণই ভালো পাপড়ি চাট ছিল। প্রথমে তো আমরা এক প্লেট নিয়েছিলাম, দেন আবার আর একটা প্লেট নিয়েছিলাম, শুধুমাত্র টেস্ট, মানে এত ভালো টেস্ট ছিল সেই জন্যই। তো পাপড়ি চাটটা ভীষণই ভালো ছিল। আর ওইদিকে যে টি স্টলটা তোমাদের দেখালাম, তারই উল্টো দিকে এই চাটের দোকানটা বসেছে, ভীষণই ভালো ছিল, ভীষণই। তো টি জাংশন বলে, মেলা টি জাংশন, তো তারই পিছনে ধরো এই পাপড়ি চাটের দোকানটা বসেছিল, মানে শপটা। আর ভীষণ ভালো ছিল, মানে আমার তো খুবই ভালো লেগেছে। আর আদ্রিও না ভীষণ ভালোবাসে এই পাপড়ি চাটটা খেতে, তো আদ্রিকেও একটুখানি জাস্ট দিলাম। আর এইদিকে হচ্ছে হট চকলেট হচ্ছিলো, তো হট চকলেটটা প্রথমে না ভাবছিলাম যে আইসক্রিম খাবো, কিন্তু ঠান্ডা না আমাদের সবারই লেগেছে। তো এখানে এই দেখো, সেই জন্য আমরা হট চকলেট নিয়েছি। আর আমি আর চকলেটটা খুব একটা ভালোও লাগে না, কিন্তু আদ্রির জন্য নিলাম, কেননা আদ্রির পছন্দ মতো তো কোনো জিনিসই আমরা নিইনি ধরো, সেই জন্য আদ্রির জন্য এই হট চকলেটটা নেওয়া। আর এটা একটু জাস্ট মাইক্রো ওভেনে একটু হালকা মানে গরম করে দিয়েছে, খুব যে বেশি গরম তা না, জাস্ট হালকা গরম। আর কেকের ওপরে যে কেকের যে টপারগুলো হয় না, তো সেই টপারগুলোই আসলে এখানে দিয়ে সাজিয়ে দিল একটুখানি। আর খেতে বেশ ভালোই ছিল, যারা মানে চকলেট খেতে ভালোবাসো তাদের জন্য এটা বেস্ট। আর আদ্রিকে দেখো এখানে নিয়ে আসতে দেখো ওর মুখে কতটা একটা হাসি চলে এসেছে, মানে ও কখন নেবে, মাম্মাম দাও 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 আমার হাতে নেবো। প্রথমে তো আমি আদ্রির হাতে দিচ্ছিলাম না, কেননা যদি বাই চান্স মানে ও ফেলে দেয় বা ও জামাই ফেলে দেয়, নোংরা করে ফেলে, সেই জন্যই আসলে। কিন্তু তারপরে যখন হালকা একটুখানি কমে গিয়েছিলো এটা, তারপরে ওর হাতেই দিয়েছিলাম। আর দাঁতটা দেখে ওর কী অবস্থা হয়েছে, আমি বলছি একবার দাঁতটা ই করে দেখাও, তো সেই জন্যই আসলে ও দেখালো। আর ভীষণই ওর এটা পছন্দের খাবার। এই দেখো নিজে নিজে হাতে এখন নিয়েও নিয়েছে, আর নিজে নিজে এখন ও খাচ্ছে। তো যাই হোক, মেলাটা যতটা পারলাম ততটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম আসলে। আর এখন কি বলতো, অনেকটা রাতও হয়ে গেছে, কেননা আমরা যেহেতু দেরি করে এসেছিলাম মেলায়, প্রায় আমরা 7:30টার সময় এসেছি, আর এখন মানে 9:45 মতো বাজছে। অলরেডি 2 ঘন্টা আমাদের মেলায় ঘোরা হয়ে গেছে। তো সমস্ত কিছু তো দেখাতে পারলাম না, যতটা পারলাম ততটাই দেখালাম। আর এটা একটা বাংলাদেশ থেকে এসেছে, তো বিভিন্ন ধরনের শাড়িগুলো, যেহেতু শাড়ির মানে কোনো ধারণা নেই শাড়ি সম্পর্কে, সেজন্য আর তোমাদের সেই নিয়ে কোনো কথা বললাম না। আর এইদিকে ধরো মিষ্টান্ন ভাণ্ডার, মানে একটুখানি সমস্ত যে সমস্ত জিনিসগুলো পাওয়া যায় সেগুলো আসলে ওখানে দেখিয়েই তো দিলাম তোমাদের। আর এইদিকে দেখো টাটা তো করা হয়েই গেছে। চলো তো ভিডিওটাও এখানে শেষ করলাম, স্টার্ট করছি বলছি। তো যদি ভালো লাগে ভিডিওটা প্লিজ লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, আর আজকের জন্য টাটা।